আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, System Academic class তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত 2025 সাল অনুশীলনী 4.2 এর সমাধান 5 এবং 6 নম্বর প্রশ্নটা। চলো কি বলছে আমাদের, বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, তাই না? আচ্ছা, আমরা তাহলে চলো শুরু করি। ফার্স্টেই আমরা কি করব, 5 নম্বর প্রশ্নটাকে সমাধান করি। কি বলা আছে দেখো, 5 নম্বর প্রশ্নে ভাগ করি, তাই না? -36 a cube x cube y square, আর নিচে কি আছে -4ay। তাইলে আমরা হচ্ছে এদেরকে আলাদা করে দিই, এদের বন্ধন আলাদা করে দিই, আলাদা আলাদা করি। 36 divided by -4 into x cube। যেহেতু আমাদের কি আছে দেখো তো, x কি আছে আমাদের হচ্ছে, সরি আমি math একটু ভুল করে ফেলছি, z cube। আচ্ছা, এই জায়গাটায় হবে হচ্ছে z cube, ঠিক আছে? আমি ভুলে x cube লিখে ফেলছি, ঠিক আছে? তাহলে z cube, তারপরে ও সরি, আগে তো হচ্ছে y টা, যেহেতু y টা আগে আছে, তাহলে আগে হচ্ছে আমরা y টাকে নিয়ে আসি, y square, তারপরে নিচে y into z cube by হচ্ছে z। এখন আমরা ভাগের বেলায় কি বলছিলাম যে নিচের পাওয়ারটা উপরে উঠে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে ভাগ করো 4 9 36, তাই না? তাহলে এই যে আমি জাস্ট নিচের পাওয়ারটা উপর উঠে দিছি, বেজ আমার সেমই রাখছি। তাহলে দেখো তো আমাদের ম্যাথের অ্যান্সারটা কত হয়, 9a square y আর হচ্ছে z square, ঠিক আছে? এই হচ্ছে আমাদের 5 নাম্বার math. ফার্স্টে কি করছি আমরা আলাদা আলাদা ভাগ করে দিছি, যে এইটাকে ফার্স্টে 36 ভাগ 4 a cube by a cube বলছি যে ভাগ হলে বেসটা সেম হয়ে নিচেরটা উপরে গেলে উঠে গেলে হচ্ছে মাইনাসের হবে, ঠিক আছে? সেম ভাবে আমরা হচ্ছে 6 নাম্বারটা দেখি, চলো -22 x cube y cube আর হচ্ছে z ভাগ -2 xyz। তাই হচ্ছে আলাদা করে দিই আমরা, -22 বাই হচ্ছে -2 গুণ x cube by হচ্ছে x into y cube by হচ্ছে y। এখন কথা হচ্ছে আমার এইখানে z এর উপরে তো হচ্ছে কোনো পাওয়ার নাই, তাই না? z এর থেকে 1 মাইনাস 1 গেলে হচ্ছে কি থাকে, 0 থাকে। চলো আমরা এটা একটু সলভ করি। তাহলে এইটা হচ্ছে আমাদের 11, এরপরে 3 মাইনাস 1, 3 মাইনাস 1, z এর পাওয়ার 1 মাইনাস 1, তাই না?
দেখো আমাদের জেড এর পাওয়ারটা কি আসে? 0 আসে, তাই না? এখন আমাদের একটা কাহিনী আছে, সেটা হচ্ছে, সরি আমি ভুলে এখানে হচ্ছে কিউব দিয়ে ফেলছি। ঠিক আছে, তাহলে আমাদের কি ছিল, আমরা হচ্ছে math টাকে হচ্ছে তুলছি যে জেড স্কয়ার দিয়ে, সরি ফার্স্টে হচ্ছে আলাদা করে দিছি 22 মাইনাস 20 ডিভাইডেড বাই হচ্ছে 2, তারপরে এক্স আলাদা করে দিছি, ওয়াই আলাদা করে দিছি, জেড আলাদা করে দিছি। পরে উপরে নিচের পাওয়ারটা উপরে গেলে কি হয়ে যায়, আমাদের বিয়োগ হয়ে যায়। তো আমরা বিয়োগটাকে হচ্ছে করছি, করে এখন আমরা জেড এ পাইছি, জেড এর পাওয়ার হচ্ছে 0, তাই না? এখন তোমরা একটা জিনিস মাথায় রাখবা, লগারিদমের হচ্ছে একটা math আছে, সেটা হচ্ছে যখন কোনো কিছু এরকম থাকে তখন এটার মান হয়ে যায় হচ্ছে 1, ঠিক আছে? মানে এই যে আমাদের জেড এর উপরে 0 আছে, তখন এই জেড এর মানটা হবে হচ্ছে 1, তখন math টা হবে হচ্ছে এরকম। তাহলে আমি জেড এর পাওয়ার জাস্ট 1 বসাই দিলাম, তো 1 গুণ করলে তো সেম এটাই হয় অ্যান্সার। তাহলে আমাদের ভাগের অ্যান্সারটা কি হবে? এটাই হবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের 4, 5 এবং 6 নাম্বার math টা। তোমরা একটু বুঝে শুনে math টা তুলবা, আমি হচ্ছে ভুল করে ফেলছিলাম এক দুইবার, যে স্কোয়ার আর কিউবটা, এটা একটু বুঝে শুনে তোমরা হচ্ছে বসাবা। জাস্ট এটা মাথায় রাখবা যে যখন নিচ থেকে পাওয়ার উপর উঠবে তখন হচ্ছে মাইনাস হয়ে যাবে, আর যখন কোনো কিছুর পাওয়ার হচ্ছে এরকম 0 হয়ে যাবে, এই পুরোটার মান হবে হচ্ছে কি 1, এটা মাথায় রাখবা। তাহলে এই ছিল হচ্ছে আমাদের 5 এবং 6 নাম্বার math টা। ঠিক আছে, তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।